নমস্কার বন্ধুরা, Sima's Rannaghor তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আজ দেখো আমি বানাচ্ছি কাটলেট। এটা একটা নতুন উপকরণ দিয়ে আমি তৈরি করছি, তো রেসিপিটা দেখার জন্য আমার সঙ্গে থাকো। দেখো আমি প্রথমেই বলেছি একটা নতুন উপকরণ আমি এখানে ব্যবহার করছি, এটা হচ্ছে কচি ডাব। এই কচি ডাব দিয়ে আমি এই কাটলেটটা বানাবো। এই ডাবটাকে আমি জলটা বের করে নিয়েছি ডাবটা থেকে। এবার এই ডাবটা আমি কেটে নেব। এই ডাবের কাটলেট বানাতে গেলে অবশ্যই কিন্তু তোমরা খেয়াল রাখবে যেন ডাবের ভিতরে কোনো রকম শ্বাস না হয়, কারণ শ্বাস হয়ে গেলে তখন আর এই ভিতরের যে খোলটা থাকবে ডাবের, সে খোলটা আর নরম থাকবে না, সেটা শক্ত হয়ে যাবে, সেটা দিয়ে আর আমি কাটলেট বানাতে পারবো না। ডাবটাকে এইভাবে দা দিয়ে আমি দেখো কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এর ভিতরে যে খোলটা আছে, এই খোলটাকে আমি চাকুর সাহায্যে খুব সাবধানে ছোবড়া থেকে উঠিয়ে নেব। দেখো, দেখে নাও তোলার প্রসেসটা, তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর উঠে যাচ্ছে, যেহেতু এর খোলটা খুব কচি আছে। এইভাবে নারকলের খোলটা আমি নারকলের ছোবড়া থেকে উঠিয়ে নেব। দেখো পিছনে একটু নারকলের ছোবড়া লেগে নেই। দেখো আমি ডাবের খোলটা উঠিয়ে নিয়েছি। আমি এখানে দুটো ডাব নিয়েছিলাম। এবার এটাকে আমি ভালো করে কেটে নেব। দেখো আমি এটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এটাকে কিন্তু অবশ্যই জলে ডুবিয়ে দেবে, কারণ এই ডাবটা থেকে কষ বেরিয়ে আসে। এই কষের জন্য জলটার রঙটা দেখো লালও হয়ে যাবে। এইভাবে আমি চলো কেটে নিই পুরো ডাবের খোলটাকে। দেখো ডাবের খোলটা পুরোটা কাটাও হয়ে গিয়েছে। আর দেখো বলেছিলাম প্রথমেই যে ডাবের এই খোলটা দিয়ে কতটা কষ বেরোবে, দেখো বেরিয়ে গেছে। এবার আমি এটাকে সিদ্ধ করব। সিদ্ধ করার জন্য আমি কুকারে জল নিয়ে নিয়েছি। এবার এই জলের মধ্যে আমি ডাবের খোলটা দিয়ে দিচ্ছি। ডাবের খোলটা দেওয়ার পর আমি এটাকে পাঁচটা সিটি দিয়ে নেব, দিলে পরে এটা সিদ্ধ হয়ে যাবে। দেখো সিদ্ধ হওয়ার পর তোমাদের মনে হতে পারে এটা হয়তো সিদ্ধ হয়নি, কিন্তু হাত দিয়ে যদি এটাকে চাপো তাহলে দেখবে এটা নরম হয়ে গিয়েছে। আমি তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো আমি তুলে নিয়েছি। এবার এটাকে দেখো হাত দিয়ে আমি চাপ দিলেই দেখতে পাচ্ছ কতটা নরম হয়ে গিয়েছে। তাহলে এটা আমার রেডি। এবার এটাকে জল ঝরিয়ে ঠান্ডা হতে দিই। দেখো এখানে আমি একটা সিদ্ধ আলু আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। এগুলি আমার লাগবে এই কাটলেটটা বানাতে। পর সিদ্ধ নারকেলের খোল এটাকে আমি এবার হাত দিয়ে ভালো করে চটকিয়ে নেব। দেখে নিচ্ছ এটা সুন্দরভাবে আমি চটকিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে চটকিয়ে নেওয়ার পর এটাকে আমি এক সাইডে রেখে দিয়ে এবার কাটলেট বানানোর জন্য পুরটা আমি তৈরি করব। প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি। এখানে আমি সাদা তেলই ব্যবহার করছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে, পেঁয়াজটা দেওয়ার পর হালকা বাদামি হয়ে গেলে আমি এর মধ্যে একে একে বাকি উপকরণগুলো দিতে থাকব। দেখো পেঁয়াজটা এইভাবে আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এটার রঙটা যখনই বদলে যাবে, দেখতে পাচ্ছ রঙটা বদলে গিয়েছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা ও রসুন বাটা। এই আদা রসুন বাটাটা দেওয়ার পর এটাকে আমি আবারও কিছুক্ষণ ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। এইভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে এবার আমি দিয়ে দেব আমাদের চিংড়ি মাছটা। এই চিংড়ি মাছটা দেওয়ার পর এটাকে আমি আবারও কিছুক্ষণ ভাজবো। দেখো এই ভাজার সময় চিংড়ি মাছগুলো যদি ভেঙে যায় তাতে কোনো অসুবিধা নেই। এরপর এটাকে আমি দেখো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর মিডিয়াম ফ্লেমে এর মধ্যে আমি দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। এটাকে আমি দু মিনিট মতন ভেজে নিয়েছি। নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ হলুদ গুঁড়ো। এই সমস্ত উপকরণগুলো দেওয়ার পর আমি এটাকে আবারও কিছুক্ষণ নাড়িয়ে নেব এইভাবে, যাতে মশলার কাঁচা গন্ধগুলো চলে যায়। এইভাবে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব ঝালের জন্য লঙ্কা গুঁড়ো। এখানে তোমরা যে যেমন ঝাল খাবে সেরকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করবে। আমি এখানে ছোটো চামচের হাফ চামচ লঙ্কা গুঁড়ো নিয়েছি, এটা দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে আমি কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব আমাদের বাকি যে উপকরণ সেইগুলো। দেখো প্রথমে আমি দিয়ে দিচ্ছি আমাদের যে নারকেলের খোল সিদ্ধ করে চটকিয়ে রেখে দিয়েছিলাম, সেই নারকেলের খোলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো সিদ্ধ করে রাখা যে আলু, সেটাকে আমি হাত দিয়ে ভালো করে চটকিয়ে দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সমস্ত উপকরণগুলো দেওয়ার পর এটাকে আমি খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। তার আগে আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। এখানে আমি ওয়ান ফোর্থ চামচ গরম মশলা গুঁড়ো ব্যবহার করছি। সমস্ত উপকরণগুলো দেখো আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব বাইন্ডিংয়ের জন্য ব্রেড ক্রামস। দেখো এটা আমার কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি তিন চামচ ব্রেড ক্রামস। এটা অবশ্য তোমরা তোমাদের জলের অনুপাতে দেবে। যদি মশলাটার মধ্যে যে মশলাটা আমরা তৈরি করছি কাটলেটের, এর মধ্যে যদি জলের ভাবটা একটু বেশি থাকে তাহলে আর একটু বেশি ব্রেড ক্রামস দেবে। আর যদি দেখো শুকনো শুকনো আছে তাহলে তিন চামচ মতো দিলেই হবে। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ব্যাস আমাদের দেখো কাটলেটের পুরটা রেডি হয়ে গিয়েছে। এবার চলো এটাকে আমি নামিয়ে ঠান্ডা করতে দিই। দেখো এটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিয়ে একে একে কাটলেটের আকারে গড়তে থাকবো। তোমরা তোমাদের পছন্দ মতন কাটলেটের শেপ এখানে দিতে পারো। আমি এখানে গোল গোল তৈরি করছি। এইভাবে হাতে করে এটাকে একটা করে লেই নিয়ে হাত দিয়ে চাপ দিয়ে দেখো তৈরি হয়ে গেল একটা কাটলেটের শেপ। এইভাবে চলো আমি বাকি পুরটা থেকেও কাটলেটের শেপ বানিয়ে ফেলি। দেখো এখানে আমার তৈরি হয়ে গিয়েছে কাটলেটের শেপটা। এরপর এটাকে কোটিং করার জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি তিন চামচ মতো কর্নফ্লাওয়ার। আমি কর্নফ্লাওয়ার নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন চামচ মতো জল। দেওয়ার পর এটাকে আমি খুব ভালো করে গুলে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখো দেখে নিচ্ছ। আর এর জন্য আমি নিয়ে নিচ্ছি কোট করার জন্য ব্রেড ক্রামস। সমস্ত উপকরণ আমার রেডি হয়ে গিয়েছে। তাহলে চলো এবার কাটলেটের ওপরের প্রলেপটা দেওয়ার জন্য রেডি হই। সর্বপ্রথমে আমি কাটলেটটাকে কর্নফ্লাওয়ারের ব্যাটারে এইভাবে ডুবিয়ে নিয়ে ওপর থেকে ব্রেড ক্রামস দিয়ে দেবো। এইভাবে দেখো ব্রেড ক্রামস এইভাবে কিছুক্ষণ কোট করে নেওয়ার পর আমি এটাকে আবারও দেখো কর্নফ্লাওয়ারের ব্যাটারে ডুবিয়ে নিচ্ছি। নেওয়ার পর এটাকে আমি আবার এর মধ্যে দেখো ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিচ্ছি। মানে আমি এখানে কর্নফ্লাওয়ার আর ব্রেড ক্রামসের দুটো কোট করেছি। এইভাবে প্রত্যেকটা কাটলেটকে আমি কর্নফ্লাওয়ার আর ব্রেড ক্রামস দিয়ে কোট করে নেব। চলো তাহলে বাকিগুলো আমি এইভাবে করে নিই। দেখো সমস্তগুলো আমি করে নিয়েছি। এবার এটাকে আমি ফ্রিজে দু ঘন্টা মতো রেখে দেবো রেস্টে। এতে কী হবে, ব্রেড ক্রামসগুলো ভালোভাবে কাটলেটের সাথে আটকিয়ে যাবে বা ভিতরে যে ময়শ্চার আছে আমাদের কাটলেটের সেটাও অনেকটা কম হয়ে যাবে। দু ঘন্টা রেখে দেওয়ার পর আমি এবার এটাকে চলো ভেজে নিচ্ছি। আমি কড়াইয়ে তেল গরম করে নিয়ে এটাকে আমি ভেজে নেব মিডিয়াম ফ্লেমে, হাই ফ্লেমে ভাজবে না। মিডিয়াম ফ্লেমে এটাকে আমি চলো এবার একে একে ভেজে তুলব একদম লালচে লালচে করে। দেখো আমার এটা কাটলেটটার রং কতটা পরিবর্তন হয়ে গিয়েছে, এটা রেডিও হয়ে গিয়েছে। আর আমি এটাকে বেশি ভাজবো না, এইরকম লালচে লালচে করেই ভেজে নিয়ে এটাকে আমি উঠিয়ে নেব। দেখো কাটলেটটা আমার রেডি হয়ে গিয়েছে। তাহলে চলো এবার এটাকে আমি তেল থেকে ছেঁকে তুলে নিই। দেখে নিলে একটা নতুন উপকরণ দিয়ে কিভাবে আমি একটা কাটলেটের রেসিপি বানালাম। তাহলে চলো এবার এটাকে আমি সার্ভ করে দিই। দেখো আমাদের কাটলেটের রেসিপি রেডি হয়ে গেল। রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো। আজ তাহলে রাখছি, নমস্কার।